প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংযুক্ত আরব আমিরাতের নতুন বেতন নিয়ম ঘোষণা করেছে। নতুন কর্মীদের জন্য WPS এখন বাধ্যতামূলক। মজুরি সুরক্ষা ব্যবস্থার নিয়ম মেনে চলতে ব্যর্থ নিয়োগকর্তাদের জন্য কঠোর শাস্তির আরোপ করেছেন। আবুধাবি মানব সম্পদ ও আমিরাতীকরণ মন্ত্রণালয় MOHRE তাদের অফিসিয়াল ওয়েবসাইটে সর্বশেষ আপডেটে নিশ্চিত করেছেন যে গৃহকর্মীদের জন্য মজুরি সুরক্ষা ব্যবস্থা WPS হল মন্ত্রণালয় কর্তৃক গৃহীত সরকারি ইলেকট্রনিক্স ব্যবস্থা। এটি নিয়োগকর্তাদের তাদের গৃহকর্মীদের মজুরি ব্যাংক, এক্সচেঞ্জ হাউস এবং সংযুক্ত আরব আমিরাতের কেন্দ্রীয় ব্যাংক কর্তৃক অনুমোদিত এবং অনুমোদিত আর্থিক প্রতিষ্ঠানের মাধ্যমে প্রদান করতে সক্ষম করে, যা মজুরি প্রদান পরিষেবা প্রদানের জন্য উপযুক্ত। গৃহকর্মীদের বিষয়ে 2022 সালের ফেডারেল ডিক্রি আইন নং 9 এর 15 অনুচ্ছেদ অনুসারে নিয়োগকর্তাদের নির্ধারিত তারিখ থেকে 10 কর্মদিবসের বেশি সময়ের মধ্যে সংযুক্ত আরব আমিরাত দিরহামে মাসিক মজুরি প্রদান করতে হবে। WPS এর প্রধান সুবিধা: নিয়োগকর্তা মজুরি প্রদান প্রমাণ করার অধিকার নিশ্চিত করে, নিয়োগকর্তা থেকে গৃহকর্মীতে মজুরি স্থানান্তর প্রক্রিয়া সহজতর করে, সময়মতো মজুরি বিতরণের নিশ্চয়তা দেয়, উভয় পক্ষের মধ্যে একটি স্থিতিশীল সম্পর্ক গড়ে তোলে। WPS এর অধীনে মজুরি প্রদানের পদ্ধতি। MOHRE গৃহকর্মীদের জন্য উপলব্ধ মজুরি প্রদানের পদ্ধতিগুলি নিম্নরূপ নির্দিষ্ট করেছে, যথা সংযুক্ত আরব আমিরাতের কেন্দ্রীয় ব্যাংক কর্তৃক অনুমোদিত এবং নিয়োগকর্তা কর্তৃক চুক্তিবদ্ধ ব্যাংক, এক্সচেঞ্জ হাউস এবং অনুমোদিত আর্থিক প্রতিষ্ঠানের মাধ্যমে নগদ স্থানান্তর। ব্যাংক, এক্সচেঞ্জ হাউস এবং নিয়োগকর্তা কর্তৃক চুক্তিবদ্ধ অনুমোদিত আর্থিক প্রতিষ্ঠান দ্বারা প্রদত্ত স্মার্ট অ্যাপ্লিকেশনের মাধ্যমে ইলেকট্রনিক স্থানান্তর। নিবন্ধনের জন্য কী কী নথি প্রয়োজন? নিয়োগকর্তার এমিরেটস আইডি, গৃহকর্মীর এমিরেটস আইডি, কেন্দ্রীয় ব্যাংক কর্তৃক অনুমোদিত WPS এজেন্টদের একজনের সাথে নিবন্ধন, মন্ত্রণালয় মজুরি সুরক্ষা ব্যবস্থায় নিবন্ধন এবং এই ব্যবস্থার মাধ্যমে গৃহকর্মীদের মজুরি প্রক্রিয়াকরণের বাধ্যবাধকতা সম্পর্কে সকল নিয়োগকর্তাদের সচেতনতা নিশ্চিত করার প্রতিশ্রুতির উপর জোর দিয়েছে। এই লক্ষ্যে MOHRE নিয়োগকর্তাদের কাছে নিয়মিত বিজ্ঞপ্তি প্রেরণ করে। যেসব নিয়োগকর্তা 2022 সালের মন্ত্রী পর্যায়ে রেজলিউশন নং 675 এবং 2022 সালের নির্বাহী রেজলিউশন নং 106 মেনে চলতে ব্যর্থ হন, তাদের বিরুদ্ধে প্রশাসনিক জরিমানা আরোপ করা হয়, যা উভয়ই গৃহকর্মীদের বিষয়ে 2022 সালের ফেডারেল ডিক্রি আইন 9 এর সাথে সম্পর্কিত।
প্রয়োগে ব্যবস্থা এবং সম্মতির সময়সীমা। নির্ধারিত তারিখের 2 মাসের মধ্যে মজুরি পরিশোধ না করা হলে মন্ত্রণালয় নিয়োগকর্তার ফাইল স্থগিত করতে পারবে। নির্ধারিত তারিখের 1 মাসের মধ্যে WPS এর মাধ্যমে মজুরি প্রক্রিয়াজাত না করা হলে নিয়োগকর্তাদের মজুরি পরিশোধে বিলম্ব হয়েছে বলে গণ্য করা হবে। নিয়োগ চুক্তিতে উল্লেখিত তারিখের পর মাসের প্রথম দিনে মজুরি পরিশোধ করা হবে। মজুরি সুরক্ষা ব্যবস্থার আওতাভুক্ত পেশাগুলি কি কি? গৃহকর্মী আইনের অধীনে তালিকাভুক্ত সকল গৃহকর্মী পেশা WPS এর আওতায় আসে। অতএব সিস্টেমের মাধ্যমে নিবন্ধন এবং মজুরি প্রদান সকল নিয়োগকর্তার জন্য উপলব্ধ। তবে 1 এপ্রিল থেকে নিম্নলিখিত 5টি পেশার জন্য এই ব্যবস্থা বাধ্যতামূলক, যথা ব্যক্তিগত প্রশিক্ষক, বেসরকারি শিক্ষক, গৃহ পরিচর্যাকারী, ব্যক্তিগত প্রতিনিধি, বেসরকারি কৃষি প্রকৌশলী। ঐচ্ছিক পেশাগুলির মধ্যে রয়েছে গৃহকর্মী, নাবিক, আয়া, রান্না, পাহারা, প্রাইভেট ড্রাইভার। এছাড়া রয়েছে রাখাল, স্টেবলম্যান, উট প্রশিক্ষক, ফ্যালকনার, শ্রমিক, দাসী, কৃষক ও মালি। প্রিয় বন্ধুরা, এই ছিল সংযুক্ত আরব আমিরাতের বেতন কাঠামোর নতুন নিয়ম এবং কারা কারা এর আওতাধীন বিস্তারিত বিষয়ে আলোচনা। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই বেশি বেশি শেয়ার করে দেবেন, যাতে সকলেই অবগত হতে পারে। আবার চলে আসবো নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।